বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সঙ্গে আছি আমি মোহাম্মদ শহীদুল ইসলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার কথা শুনবার জন্য আপনাদেরকে স্বাগতম জানাই। প্রথমেই প্রথম আলো সংবাদ শিরোনাম, অভিন্ন নদীতে ভারত কি যা ইচ্ছা তা করতে পারে? আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন যে ভারত যা ইচ্ছা তাই করতে পারে অভিন্ন নদীতে। এস আলম গ্রুপের সম্পদ বেচে টাকা তোলা হবে। এস আলম যত অনিয়ম করছে তার সম্পদ বিক্রি করে টাকা তোলা হবে। বিতর্কের প্রক্রিয়া শেষ, সম্মত ট্রাম্প কমলা। সাফ অনূর্ধ্ব বিশ চ্যাম্পিয়নশিপ, বাংলাদেশের যুবাদের হিমালয় জয়। বাংলাদেশ যুবা আছে বাংলাদেশ আট উইক আট আর এসে নেপাল এক গোল করছে। বাংলাদেশ আট গোল, নেপাল এক গোল। চিকিৎসা সংকটে বন্যার্তরা। জামায়াত ও ছাত্র শিবির নিষিদ্ধের আদেশ বাতিল হলো। আদালত চত্বরে আসামিদের উপর হামলা গ্রহণযোগ্য না, সাংবাদিকদের আইন উপদেষ্টা। বিআরটি প্রকল্প একশো সাঁইত্রিশ বাস কেনা নিয়ে কারসাজি নৈপথ সাবেক মন্ত্রী সচিব। এরা এসে এসে দেশ ধ্বংস করার মূল কারিগরেরা। একই ব্যক্তিকে সরকার প্রধান ও দলীয় প্রধান নয়, সংবাদ সম্মেলন টিআইবি। মানবজমিনের সংবাদ শিরোনাম, ছয় বছরের লাইসেন্স একান্ন হাজার ছয়শো আশি অস্ত্রের লাইসেন্স নজরদারিতে মালিকরা। শেখ হাসিনার বিচার ট্রাইব্যুনালে সম্ভব। হেরে গেলেন বুলেট বিদ্ধ সোহান। নেপালকে হারিয়ে চ্যাম্পিয়ন বাংলাদেশ। গাজীর কারখানায় আগুন, ড্রোন দিয়ে খোঁজা হচ্ছে নিখোঁজ মরদেহ, তদন্ত শুরু। ওসি রফিককে ঘিরে সিলেটে এত বিতর্ক, টাকার নেশা সাবেক এমপি ওয়াদুদের ওয়াদুদের। আচ্ছা, মনোহরদীতে চল্লিশ কোটি টাকা নিয়ে স্বামী স্ত্রী উধাও। লক্ষ্মীপুরে বন্যার আরও অবনতি, শাহবাগের নাম পাল্টানোর প্রস্তাব। শেখ হাসিনার পালানোর খবর তখনও জানতেন না সেনাপ্রধান। এস আলমের সম্পদ বিক্রি করে আমানতকারীদের অর্থ পরিশোধ করা হবে গভর্নর। ঢাকা বিশ্ববিদ্যালয়ের তিরিশতম উপাচার্য স্বরাষ্ট্র উপদেষ্টার সঙ্গে ব্রিটিশ হাইকমিশনের সাক্ষাৎ। বন্দরে আটকা পঞ্চাশ সাবেক এমপির বিলাসবহুল গাড়ি। এক কাপড়ে বেরিয়েছে সব শেষ। টিআইবি প্রস্তাব, একই ব্যক্তি সরকার প্রধান ও দলীয় প্রধান থাকতে পারবেন না। টিভি সাংবাদিক রাহনুমার রহস্যজনক মৃত্যু, মিডিয়ার সঙ্গে মতবিনিময়ে জামায়াত আমির, আমাদের কারো প্রতি কোনো ক্ষোভ নেই জামায়াত আমির। টিআইবির নামে বেনামে প্রভা প্রভাবশালীদের আত্মসাৎ করা ঋণের হিসাব হচ্ছে। দৈনিক ইনকিলাবের সংবাদ শিরোনাম, বিতর্কিত বিতর্কিত এস আলম গ্রুপ নিয়ে কঠোর অবস্থানে গভর্নর, ওরা এখনও ধরা ধরাছোঁয়ার বাইরে। অসাধু ব্যবসায়ী প্রভাবশালীদের নামে বেনামে ঋণ আত্মসাতের হিসাব হচ্ছে প্রধান উপদেষ্টার কার্যালয়। কানাডাকে বিনিয়োগের আহ্বান প্রধান উপদেষ্টার। বিএনপিকে নিয়ে সুপরিকল্পিতভাবে চক্রান্ত চলছে মির্জা ফখরুল ইসলাম আলমগীর। জামায়াত শিবির নিষিদ্ধের আদেশ প্রত্যাহার। প্রিমিয়ার ব্যাংকের তিন হাজার কোটি টাকার ভুয়া ঋণের সঙ্গে জড়িত সালাম মোর্শেদি।
সালাম মুর্শেদী চিনেন তো? হ্যাঁ, বাটপার ক্যাসিনো কাণ্ডের শীর্ষ নেতা এরা। লক্ষ্মীপুর, চাঁদপুর, নোয়াখালী ও কুমিল্লায় বন্যার অবনতি। ভারতে হাসিনার অবস্থান কিসের বার্তা দেয়? এশিয়া টাইমসের প্রতিবেদন। আমিনুলের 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 বেলায় আপনারা কোথায় ছিলেন? হচ্ছে সাকিবের মামলা নিয়ে আসিফ নজরুলের পাল্টা প্রশ্ন। এসকে সুর ও স্ত্রী কন্যার আয়কর নথি জব্দ। এই যে এসকে সুর, তারপরে হচ্ছে গিয়ে রমেশ, রমেশের আর একজন হচ্ছে গিয়ে মুক্তা রানী, তারপরে দিলীপ, এরা হচ্ছে গিয়ে ভারতের এজেন্ডা বাস্তবায়নে সুপরিকল্পিতভাবে দেশকে ধ্বংস করে দিয়ে, এরা মনে করছিল যে দেশকে ধ্বংস করে দিয়ে ভারতের একটা অঙ্গরাজ্য বানানোর পরিকল্পনা ছিল এদের। এক ব্যক্তি দুইবারের বেশি প্রধানমন্ত্রী নয়, টিআইবি টিআইবির পরামর্শ এটা। কালের কণ্ঠ সংবাদ শিরোনাম, টাকা জোগাড়ে চ্যালেঞ্জ সরকার, সরকারের যত চ্যালেঞ্জ। প্রধান উপদেষ্টার প্রেস উইং, প্রভাবশালীদের নামে বেনামে আত্মসাৎ করা ঋণের হিসাব হচ্ছে, কালো টাকার মালিকদের ধরতে যৌথ ট্যাক্স ফোর্স, আর্থিক অনিয়ম। অসার অনূর্ধ্ব বিশ চ্যাম্পিয়নশিপ, বাংলাদেশকে শিরোপায় রাঙ্গালেন মিরাজুলরা। আওয়ামী লীগকে নিষিদ্ধ করা সমীচীন হবে না, সচিবালয়ে ডক্টর আসিফ নজরুল। বিদ্যুৎ জ্বালানি খাত সব কোম্পানি পুনর্গঠন হবে, পরিচালনা পর্ষদে ছাত্র প্রতিনিধিরা। সংবাদ সম্মেলনে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, ওয়ান ইলেভেনের কথা তো আমরা ভুলতে পারি না। জামায়াত শিবির নিষিদ্ধের প্রজ্ঞাপন বাতিল। সিলেট উসমানী আন্তর্জাতিক বিমানবন্দর দিলীপ, ওই যে দিলীপ শুনছেন, দিলীপ রা দলন সিন্ডিকেটের ষোলো ষোলো কেজি স্বর্ণ জব্দ, বাহক আটক। বন্যার পানি কমলেও দুর্ভোগ কমেনি, বন্যায় ক্ষতি বিশ হাজার কোটি টাকা, আট বছরের মধ্যে সর্বোচ্চ বেকারত্ব। সমকালের সংবাদ শিরোনাম, পাচার অর্থ পুনরুদ্ধার, স্থানীয় সম্পদ জব্দের জোর চেষ্টা, দেশে বিদেশে প্রভাবশালীদের অবৈধ সম্পদের খোঁজ খোঁজা শুরু। S Alam, Summit, Bashundhara, Beximco, Orion, NASA group সহ অনেকের সুনির্দিষ্ট তথ্য চেয়ে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, সিঙ্গাপুর, সংযুক্ত আরব আমিরাতের চিঠি। ব্যাংকের আমানতকারীর অর্থ ফেরত দেওয়ার চিন্তা, আত্মসাৎকারীর নামে বেনামে থাকা সম্পদ বিক্রি করে এসে চলছে ব্যাংকগুলো থেকে লোপা লোপাট করা অর্থের পরিমাণ নির্ধারণের কাজ। ছাত্র জনতার অভ্যুত্থান ব্যর্থ হলে বাংলাদেশের আর বাংলাদেশ থাকবে না। আগে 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 যাচাই করুন, ঢালাও মামলা হচ্ছে, ঢালাও মামলা আসামি ন্যায় বিচার ঝুঁকিতে। জামায়াতের বিরুদ্ধে সন্ত্রাসের প্রমাণ মেলেনি। বাংলাদেশকে এভারেস্ট চূড়ায় তুললেন যুবারা।
যুগান্তরের সংবাদ শিরোনাম, নোয়াখালীতে পরিস্থিতি অপরিবর্তিত, বন্যার পানি কমলেও দুর্ভোগ পাহাড়সম, অবৈধ সম্পদের অনুসন্ধান দুদক, প্লট বাড়ি জমির নেশায় গোটা পরিবার। নতুন বাংলাদেশ গড়তে পঞ্চান্ন সুপারিশ টিআইবির, দুই মেয়াদে বেশি প্রধানমন্ত্রী নয়, জামায়াত ও ছাত্র শিবির নিষিদ্ধের বাতিল প্রত্যাহার আদেশ বাতিল। হচ্ছে বিশেষ তহবিলের সার্কুলার দ্রুত চান ব্যবসায়ীরা। পোশাক খাতে বিশেষ তহবিলের সংবাদ সম্মেলনে গভর্নর এস আলমের মতো ব্যাংক লুটেরা পৃথিবীতে আর নেই। প্রধান উপদেষ্টার প্রেস উইং বিজ্ঞপ্তি, প্রভাবশালীদের টাকা আত্মসাতের হিসাব হচ্ছে। দৈনিক ইত্তেফাকের সংবাদ শিরোনাম, দ্রুত রাজনৈতিক দলের সঙ্গে সংলাপ করুন মির্জা ফখরুল ইসলাম আলমগীর, ঢালাওভাবে মামলা না করার আহ্বান, পাচারকৃত অর্থ ফেরত আনার কাজ শুরু, ডক্টর দেবপ্রিয়র নেতৃত্বে শ্বেতপত্র প্রণয়ন কমিটি। জামায়াত নিষিদ্ধের প্রজ্ঞাপন বাতিল টিআইবির নয় সুপারিশ, একই ব্যক্তিকে সরকার প্রধান ও দলীয় প্রধান না করার প্রস্তাব। এস আলমের সম্পদ বিক্রি করে আমানতকারীদের অর্থ ফেরত দেয়া হবে গভর্নর, কোম্পানির সম্পদ না কিনতে হুঁশিয়ারি দেয়া রাখে দেয়া হইল, কেউ কোম্পানির সংবাদ কিনবেন না। কালবেলা সংবাদ শিরোনাম, জনপ্রশাসনে রদবদলে ঠক বাঁচতে গা উজাড়, এস আলমের সম্পত্তি কিনতে মানা গভর্নরের, দুই লাখ চৌত্রিশ হাজার কোটি টাকা পকেটে পুরেছেন ব্যাংক পরিচালকরা, প্রভাবশালীদের ঋণের হিসাব করছে সরকার, কে কত টাকা নিছে। হাসনাত আবদুল্লাহর স্বাস্থ্যের খোঁজ নিলেন তারেক রহমান, বিদেশে পাশে বিএনপির পাশে থাকবে। জামায়াতকে নীতিগত অবস্থান থেকে নিষিদ্ধ করা হয়নি, সবাইকে ক্ষমা করে দিল জামায়াত। পানির সঙ্গে ভোগান্তিও বাড়ছে দুই জেলায়। জামায়াত এখন নিষিদ্ধ দল নয়, নিবন্ধন ফেরাতে আপিল। নিষিদ্ধের সিদ্ধান্ত প্রত্যাহার, প্রধানমন্ত্রী হতে পারবেন না দলীয় প্রধান, মেয়াদ দুবার। নির্বাচন প্রশ্নে দলগুলোর সঙ্গে দ্রুত আলোচনা করা উচিত, মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সর্বশেষ মানব বাংলাদেশ প্রতিদিনই সংবাদ শিরোনাম, দুবারের বেশি প্রধানমন্ত্রী নয়, ঘর সম্বল হারিয়ে দিশেহারা মানুষজন, আওয়ামী লীগকে নিষিদ্ধ করা সমীচীন হবে না আসিফ নজরুল। হচ্ছে হাইটেক পার্কের জেলাভিত্তিক নাম হবে নাহিদ ইসলাম। বন্যার কারণে কর্মসূচি বাতিল, অর্থ যাবে ত্রাণে। আত্মসাৎ লাখ কোটি টাকার বেশি। এসে আসিয়ানের সদস্য হতে আগ্রহী বাংলাদেশ, ঢালাওভাবে মামলায় বিপ্লব সুসংহত হবে না ফখরুল ইসলাম আলমগীর।
দিলীপের সতেরো কোটি টাকার স্বর্ণ আটক। দিলীপ, এই দিলীপ রায় থেকে মূল কারিগর এই দেশকে নষ্ট করা। লুটের অর্থ ভাগ পেতেন রেহেনা জয়, লুটের অর্থ ভাগ পেতেন রেহেনা এবং জয়। প্রধান বিচারপতির কাছে গুম হওয়া ব্যক্তিদের স্বজনদের স্মারকলিপি, কোনো দলের উপর ক্ষোভ নেই, ক্ষমা করে দিলাম জামায়াত ইসলামের আমির। জামায়াত শিবির নিষিদ্ধের প্রজ্ঞাপন বাতিল। এই ছিল আজকের মতো, এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমার কথা শুনবার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।